জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছি জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পোট্রেট করলেন বিশ্বনবী বলেন না রুকুম হ্যাঁ

হাতে লাগলে হাত জ্বলে পায়ে लागले পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তপ্তলিউ আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলি আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে 나শিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দা লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন আহে আদাবান ইয়ামাল খিয়া মাচিলা র জুলুন তু দাউফ ইকদামাই হিজামরাজান ইয়াগলি মিন হুমা দিমা আগু জাহান্নামের সবচেয়ে হালকা আজাদ কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোম আযাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশশিদকে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুসশিদের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে তারপরও জাহান্নাম বলবে হাল মিম माजी আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারা টালমাটাল হয়ে যাবে জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে